নতুন বাংলাদেশ দিবসের তারিখ নিয়ে আখতার, সার্জিস, হাসনাতের আপত্তি। নাহিদ ইসলামের ৭ মার্চের বক্তব্যের আর ভিত্তি থাকল না, বললেন রাশেদ খান। ঢাকা খিলক্ষেতে পূজামণ্ডপ সরানোর বিষয়ে ব্যাখ্যা দিলেন রেলপথ উপদেষ্টা। ১৫৪ যাত্রী নিয়ে উড্ডয়নের পর ঢাকায় ফিরে এলো বিমান। চলছে জগন্নাথদেব, বলরাম ও সুভদ্রার পূজা, খানিক বাদেই শুরু রথের পরিক্রমা। মোরেলগঞ্জে ৪ যুগ পর বিএনপির কাউন্সিলকে ঘিরে প্রাণচাঞ্চল্য। খুলনায় ২ খুন, দুজন গুলিবিদ্ধ। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। অন্তর্বর্তী সরকার গঠনের দিন ৮ আগস্টকে নতুন বাংলাদেশ দিবস ঘোষণা নিয়ে আপত্তি জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আখতার হোসেন, উত্তর অঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম এবং দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। বৃহস্পতিবার নিজেদের ফেসবুক পোস্টে তারা এই আপত্তি জানান। ফেসবুক পোস্টে আখতার হোসেন লিখেছেন, নতুন বাংলাদেশ দিবস সেদিন হবে যেদিন জুলাই ঘোষণাপত্র আসবে, যেদিন মৌলিক সংস্কারের ভিত্তিতে জুলাই সনদ হবে। হাসনাত আবদুল্লাহ লেখেন, নতুন বাংলাদেশের জন্ম হয়েছে ৫ আগস্ট, ৮ আগস্ট না। ৫ আগস্টের সাধারণ ছাত্র জনতার এই অর্জনকে সরকারের কুক্ষিগত করার চেষ্টা মেনে নেওয়া হবে না। সার্জিস আলম তার ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছেন, ৮ আগস্ট দ্বিতীয় স্বাধীনতা শুরু হয়নি, দ্বিতীয় স্বাধীনতা নষ্টের, ছাড় দেওয়ার এবং বিপ্লব বেহাতের কর্মযজ্ঞ শুরু হয়েছে। ৫ আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস এবং দ্বিতীয় স্বাধীনতা দিবস। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত বছরের ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়। এর ৩ দিন পর ৮ আগস্ট অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। গতকাল ৫ আগস্টকে জুলাই গণ অভ্যুত্থান দিবস এবং ৮ আগস্টকে নতুন বাংলাদেশ দিবস ঘোষণা করে পরিপত্র জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্ম আবারও সমন্বয়ক পরিচয় ব্যবহার শুরু করেছে, যা প্রমাণ করে নাহিদ ইসলামের ৭ মার্চের বক্তব্য এখন ভিত্তিহীন। শুক্রবার সকালে নিজের ফেসবুক পেজে এক পোস্টে তিনি এসব মন্তব্য করেন। রাশেদ বলেন, এই প্ল্যাটফর্মের নেতৃত্বেই লাখো মানুষ স্বৈরাচার বিরোধী আন্দোলনে অংশ নেয়। যদিও ৭ মার্চ নাহিদ ইসলাম বলেছিলেন, এই প্ল্যাটফর্ম এখন আর আগের মতো নেই এবং সমন্বয়ক পরিচয় এক্সিস্ট করে না।
তবে সম্প্রতি অনুষ্ঠিত কাউন্সিলে এনসিপি সংশ্লিষ্ট নেতারাও ভোটার ছিলেন এবং এনসিপির কার্যালয়ে এই ভোট হয়। রাশেদ দাবি করেন, নতুন নেতৃত্ব গঠনের মাধ্যমে এই প্ল্যাটফর্ম আবারও সক্রিয় হয়েছে। তিনি আরও বলেন, অতীতে এই প্ল্যাটফর্মের কিছু নেতার বিরুদ্ধে অভিযোগ থাকলেও তা আবারও সক্রিয় করা হয়েছে। যদিও সার্বজনীনভাবে এটি পরিচালিত হলে তা আরও গ্রহণযোগ্য হতো। রাজধানীর খিলক্ষেত এলাকায় রেলওয়ের জমিতে অস্থায়ী পূজামণ্ডপ সরানো নিয়ে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে বলে জানিয়েছে রেলপথ মন্ত্রণালয়। আজ সকালে মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের পাঠানো এক বার্তায় উপদেষ্টা মোহাম্মদ ফৌজুল কবির খান বলেন, গত বছর অনুমতি ছাড়া রেলের জমিতে পূজামণ্ডপ তৈরি করা হয়েছিল। পূজা শেষের পর মণ্ডপ সরানোর প্রতিশ্রুতি দিলেও আয়োজকরা তা করেননি, বরং স্থায়ী মন্দির গঠনের উদ্যোগ নেয়। বারবার অনুরোধ সত্ত্বেও তারা স্থাপনা অপসারণ না করায় সব আইনি প্রক্রিয়া অনুসরণ করে বৃহস্পতিবার মণ্ডপটি সরিয়ে ফেলা হয়। এর আগে শতাধিক দোকান, রাজনৈতিক কার্যালয় ও কাঁচাবাজারও সরানো হয়। প্রতিমা যথাযোগ্য মর্যাদায় বালু নদীতে বিসর্জন দেওয়া হয়েছে। রেল কর্তৃপক্ষ বিভ্রান্তি ও উস্কানিমূলক কর্মকাণ্ড থেকে বিরত থাকতে সবার প্রতি আহ্বান জানিয়েছে। ঢাকা থেকে সিঙ্গাপুরগামী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট BG 584 উড্ডয়নের পর যান্ত্রিক ত্রুটি দেখা দিলে জরুরি অবতরণ করেছে। আজ শুক্রবার বোয়িং 737-800 মডেলের বিমানটি সকাল 8টা 38 মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়ন করে। উড্ডয়নের পরপরই প্রায় 2500 ফুটের বেশি উচ্চতায় পৌঁছানোর 21 মিনিট পর বিমানের ক্যাপ্টেন ইঞ্জিন সংক্রান্ত সমস্যার কথা জানিয়ে ঢাকায় ফিরে আসার সিদ্ধান্ত নেন। আজ রথযাত্রা। জগন্নাথ দেবের রথযাত্রা ঘিরে সাজ সাজ রব সনাতন ধর্মবিশ্বাসীদের মধ্যে। জগন্নাথ দর্শনে নানা প্রান্ত থেকে এখন বিভিন্ন মন্দিরে ভিড় জমানো শুরু করেছেন ভক্তরা। যশোরেও রয়েছে বর্ণিল আয়োজন। রামকৃষ্ণ আশ্রম মিশন মন্দির, বেজপাড়া পূজা সমিতি মন্দির, চাঁচড়া দশ মহাবিদ্যা ইস্কন মন্দির, ঝুমঝুমপুর বিসিকের দাসবাড়ির মন্দির, বেজপাড়া প্রগতিপল্লীর পালবাড়ি সহ বিভিন্ন স্থানে এখন চলছে শেষ মুহূর্তের আনুষ্ঠানিকতা। জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রার রথ প্রস্তুত, খানেক বাদেই শুরু হবে পরিক্রমা। তবে সকাল থেকে শুরু হয়েছে পূজাপাঠ। ধর্মীয় আচার অনুষ্ঠানের মাধ্যমে যে যার সাধ্যমতো উপাচারে আয়োজন করছে জগন্নাথ দেবের এই যাত্রার প্রস্তুতি। 9 দিন বাদে উল্টো রথের মাধ্যমে শেষ হবে এই আয়োজন। বাগেরহাটের মোরেলগঞ্জের খাউলিয়া ইউনিয়নে প্রায় 4 যুগ পরে ইউনিয়ন বিএনপির কাউন্সিলকে ঘিরে তৃণমূল কর্মীদের মাঝে ফিরে এসেছে প্রাণচাঞ্চল্য। আমাদের মোরেলগঞ্জ প্রতিনিধি গণেশ পাল জানিয়েছেন, উপজেলার খাউলিয়া ইউনিয়নে দীর্ঘ 46 বছর পর আসন্ন ইউনিয়ন বিএনপির কাউন্সিল 28 জুন শনিবার অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই ইউনিয়নে প্রথম কাউন্সিল হয়েছিল 1979 সালে।
একদিকে উৎসবের আমেজ, অন্যদিকে মুখোমুখি আলোচনার ঝড়, দলের পরীক্ষিত নেতাদের ভোট দিয়ে নির্বাচিত করার আহ্বান। প্রায় ৪ যুগ পরে প্রথম ভোটের মাধ্যমে সভাপতি, সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক পদে মাঠে একাধিক প্রার্থী রয়েছে, যে কারণে বিগত দিনে দলীয় কর্মকাণ্ডে এই প্রার্থীদের কতটুকু ভূমিকা ছিল এ নিয়ে প্রশ্ন রয়েছে সাধারণ কর্মীদের মাঝে। সভাপতি ও সাধারণ সম্পাদক পদে মাঠে রয়েছেন একাধিক প্রার্থী। তবে এই প্রার্থী থাকলেও সভাপতি পদে সেলিম মিয়ার বিকল্প দক্ষ সংগঠক এখনও সৃষ্টি হয়নি বলেও মত দিচ্ছেন দলটির সাধারণ কর্মীরা। খুলনায় এক রাতে সন্ত্রাসী হামলার ঘটনায় প্রাণ হারিয়েছেন দুজন এবং গুলিবিদ্ধ হয়েছেন আরও দুজন। বৃহস্পতিবার রাত ৮টা থেকে ১০টার মধ্যে রূপসা ও হরিণটানা থানাধীন এলাকায় এসব ঘটনা ঘটে। খুলনার রূপসা উপজেলার রাজাপুর গ্রামে মাদক ব্যবসায়ীদের অভ্যন্তরীণ দ্বন্দ্বে গুলিবিদ্ধ হয়ে সাব্বির নামে এক যুবক নিহত হয়েছে। আহত হয়েছে তার দুই সহযোগী সাদ্দাম ও মিরাজ। রাত ৮টার দিকে বি কোম্পানি নামে পরিচিত একটি মাদক সিন্ডিকেটের অভ্যন্তরীণ বিরোধ থেকে এই সংঘর্ষ হয়। একই রাতে খুলনা নগরীর হরিণটানা থানাধীন রাজবন্দ এলাকার দক্ষিণ পাড়ায় বাবলু দত্ত নামে এক বালু ও জমির ব্যবসায়ীকে গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার রাত ১০টার দিকে বাইরের কাজ সেরে মোটরসাইকেলে বাড়ি ফেরার পথে তাকে হত্যা করা হয়। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।